চাটগাঁইয়া মেজ্জান। হ্যালো, আসসালামু আলাইকুম। Sylhet2America TV চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা এসেছি চাটগাঁইয়া মেজবানি প্রোগ্রামের মেইন উদ্যোক্তাদের কাছে। আমাদের ডালাসের অত্যন্ত জনপ্রিয় আদর ভাই এবং নাসির ভাই, আর সাথে রয়েছেন উদ্যোক্তারা ক্যানসাস থেকে আসা এবং অস্টিন থেকে আসা। আপনাদেরকে সবাইকে অসম্ভব ধন্যবাদ এত সুন্দর একটা এক্সক্লুসিভ চাটগাঁইয়া মেজবানি ডালাসের বুকে উপহার দেবার জন্য। আদর ভাই, আপনি কি একটু বলবেন, এই যে চিটাগাংয়ের হাজার হাজার বছরের, 400 কি 500 বছরের ঐতিহ্য আমাদের বিদেশে আমেরিকার ডালাসের বুকে নিয়ে এসেছেন যারা, তাদের কাছে জানতে চাই কিভাবে এই অসাধ্য সাধন করলেন?
আসসালামু আলাইকুম। আসলে আজকে আমাদের খুব ব্যস্তময় দিন। সিলেট টিভি সবসময় ডালাস ফোর্ট ওয়ার্থে বিভিন্ন ইভেন্টে যেই শ্রম এবং যেই কন্ট্রিবিউশন আমাদের এই কমিউনিটির জন্য করছেন, করবে, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বলবো, আমাদের এই মেজবান, ইবা আঁরার চাটগাঁইয়া হিসেবে বললে এক্কান হতা, মেজবান মানি দিল খুলি আইবে, দিলে দিলে সম্পর্ক অইবো, আত্মার সম্পর্ক অইদে বড় জিনিস। দোয়া তুলসী পাতা আঁরা কেউ নয়, আঁরা চাটগাঁইয়া অক্কল অইদে সাগর পারের মানুষ। আঁরা যিতার লগে দিল দি, দিল দি, যিতারে ভালা ন লাগে, আঁরা ভাই সোজা সিল্লা কই ফেলি, তোঁয়ার লগে অইতো ন। তো আঁরা চাটগাঁইয়া অক্কল অইদে straight, you take it or you leave it. But আঁরা অভিনয় ন জানি, আঁরা দেশের হাজে যখন নামি, দেশের সার্বভৌমত্বতা রক্ষা গরার কামে আঁরা চাটগাঁইয়া অক্কলের ভূমিকা বেকের আগে দেইবেন। অনারা সূর্য সেনের মিক্কা তাকাইলে বুঝিবেন কত আগে উনি এই দেশের স্বাধীনতা চাইয়ে। এইভাবে অনে যদি চন এম এ আজিজ, জহুর আহমদ চৌধুরী, এডে এ কে খান শিল্পপতি, চাটগাঁর অনেক গর্বের জিনিস আঁরার ভিতরে আছে। তো আঁরা চাটগাঁইয়া অক্কলের এক্কান জিনিস অনারা মনত রাইবেন, আঁরা আপ্যায়নত যুগ যুগ ধরি আঁরা এক্কান ভূমিকা রাই গেই, আঁরার মেহমান আইলে আঁরা খুশি অই, আঁরাত্তে মনে হয় দে ইবা আঁরার আশীর্বাদ, আঁরা ইবারে খেদমত গরিবার লাই যে কোনো কিছুর বিনিময় আঁরা জান দিয়ারে চেষ্টা গরি। আজিও আঁর 42 জন কর্মী বাহিনী সকাল 5:30টাত্তুন এখন পর্যন্ত আঁই নিজে আঁরা সার্ভ দি যাইর। অনারার এই ভূমিকা, অনারার লাই যথেষ্ট দোয়া সিলেট টিভির প্রতি। এই আঁর ভাই অক্কল, কর্মী অক্কল, ইতারা যারা আইস্যে, ইতারা কোনো পয়সা টিয়া হাম না যে এক্কান মাস ইতারা হাম গরি যার, কেউ আইটি ডিপার্টমেন্টে হাম গরের, কেউ হাম গরের দে গরু চঅনিত, কেউ হাম গরের দে গরু ফহরা দিবার লাই, গরু ফহরা দিবার লাই।
ও, কেউ আইয়তে পারতে হ্যাঁ, ইবা আইস্যে দে রিপোর্ট গরি লইবেল্লাই, তোঁয়ারা ঠিক মতো এগিন ফটো তুলন নি, ব্যাগের হতা হন নি, হ্যাঁ, আঁর নাতি আইস্যে দে ফটো তুল, উচিটা, বুঝছো না? হ্যাঁ, ওই আর তুই না গিয়ে, আঁর ছোট ভাই মিরসরাইত্তুন আইস্যে। এখন এডে সেটেল অইয়্যে, হ্যাঁ, বোয়ালখালী, ইবে বোয়ালখালী, হ্যাঁ, তো এই চারিমিক্কার মানুষজন আছে, আঁই আজিয়া বেশি সময় ন দিই, কিন্তু অনরার এই প্রচেষ্টা দীর্ঘজীবী হোক। আমি যদি সিলেট টিভির জন্য কিছু করতে পারি, Sylhet to America, you guys most welcome. I'll give you big hand, okay? Thank you very much.
Thank you, thank you, আদর ভাই, thank you so much.
সবই রান্না করতেছে, সবে মিলে আমরা এই সব চিটাগাঙ্গিয়া।
এটা আমাদের অলমোস্ট 40% রান্না করা হয়ে গেছে। এই ইনশাল্লাহ আমরা 5টার মধ্যে পুরো খাওয়াটা আমরা কমপ্লিট করে ফেলাবো, শেষ করে ফেলাবো। এখন এই খাওয়া তো রাত্রে খাবে তো, সে কারণে আমরা একটু স্লো মোশনে রান্না বাড়া করতেছি, এটা আর্লিতে শেষ করতেছি না, আস্তে আস্তে হইতেছে। ইনশাল্লাহ অসুবিধা নাই, হয়ে যাবে। আমার চট্টগ্রাম হইলে পতেঙ্গা, পতেঙ্গাতে আমার পতেঙ্গায় বাড়ি, ওখানে সমুদ্রের পাশেই। চিটাগাং আইলে তোঁয়ারে পতেঙ্গা লই যাইয়ুম, সুন্দর সুন্দর সিন সিনারি তোঁয়ারে দেখাইয়ুম। কক্সবাজার লই যাই তোঁয়ারে, গোসল গইজ্জুম দইজ্জাতে যাই। রাঙ্গামাটি লই যাই তোঁয়ারে, গোসল গইজ্জুম লেগতে যাই। তোঁয়ার লাই আঁর ফরান ধরফরায় রে বন্ধু, তোঁয়ার লাই আঁর ফরান ধরফরায়। নাম ঠিকানা জানা নাই, তোঁয়ার খবর কেনে পাই? নাম ঠিকানা জানা নাই, তোঁয়ার খবর কেনে পাই? তোঁয়ার লাই আঁর ফরান ধরফরায় রে বন্ধু, তোঁয়ার লাই আঁর ফরান ধরফরায়। Thank you, ধন্যবাদ, দেখা হবে ইনশাল্লাহ।
আসল সিক্রেটটা তো জানা হলো না। এই যে হাজার হাজার মানুষ ডালাসে এসে উপস্থিত হয়ে গেল শুধুমাত্র চাটগাঁইয়া মেজ্জানের কথা শুনে। এই এত মানুষকে যে আপনারা কালেক্ট করলেন ডালাসে শুক্রবার রাত, এটা কিভাবে সম্ভব করলেন? মানে এটা তো একটা অসাধ্য সাধন করার মতো ব্যাপার।
ধন্যবাদ আজকের সবাই অতিথিকে, যারা এই চিটাঙ্গি মেজবান, চট্টগ্রাম চাটগাঁই মেজবান উপভোগ করার জন্য আসছে, সবাইকে ধন্যবাদ। এটা আমাদের চট্টগ্রামে 100, 200, 300 বছর নয়, আপনি বলতে পারেন হাজার বছরের চাটগাঁইয়া মেজবান, যার ঐতিহ্য হচ্ছে দিল খুলে খাওয়ানো। মানুষ আসবে, খাবে, যতক্ষণ আসে ততক্ষণ খাবে, এটাই হচ্ছে মেজবানের বৈশিষ্ট্য। এখানে কোনো ধরা বাঁধা গোষ্ঠী জন এরকম কোনো নির্দিষ্ট কেউ নাই, যে কোনো কেউ এসে এই চট্টগ্রামের মেজবানকে, চাটগাঁই মেজবানকে উপভোগ করতে পারে। আমরা ইনশাল্লাহ এবার 3000 প্লাস লোকের আয়োজন করছি ইনশাল্লাহ। সবাই আসেন, যারা এখন আসেন নাই আসেন, উপভোগ করেন, এনজয় করেন ফুডকে। চাটগাঁই মেজবানের খাবার একটা আলাদা বৈশিষ্ট্য। সবাইকে ধন্যবাদ।
এই যে আমাদের দিল খোলা নাসির ভাই বলে গেলেন, সবাই এই আয়োজনে উন্মুক্ত, সবাই আসতে পারেন, জয়েন করতে পারেন। বিশাল হৃদয়ের ব্যাপার, এটা শুধুমাত্র মনে হয় চট্টগ্রামের মানুষদের পক্ষেই সম্ভব। ধন্যবাদ নাসির।
নয়, এন্ডে প্রবাস জীবনের মধ্যে একদিনে তো নয়, অনেক আলাপ আলোচনা, সবার সহযোগিতার মধ্যে সেকেন্ড বার প্রাতিষ্ঠানিক রূপ নিয়ে গত বছর আরো ইনশাল্লাহ এর চেয়ে বেশি হই, এই বছর আরো বেশি হই, নেক্সট আরো বেশি হইব। Sylhet2America টিভির পক্ষ থেকে মাধ্যমে যারা আমাদের ভলান্টিয়ার 50 প্লাস, আমাদের আদর ভাই বলে গেছে 50 প্লাস ভলান্টিয়ার প্রত্যেকে সবার দায়িত্ব পালন করছে, আপনি অবশ্যই দেখাবেন একটু। তো আমি সবাইকে আমাদের এই কমিটির পক্ষ থেকে আর এই চিটাগাংয়ের পক্ষ থেকে বেয়াগ্গুনরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আঁরা আবার গরিবো আগামী বছর, বেয়াগ্গুন আইবেন, বেয়াগ্গুন সহযোগিতা করলে বলি বেয়াগ্গুনরে অসংখ্য ধন্যবাদ। Thank you.
Hello আপুরা, মেজবানি রক্স। চাটগাঁইয়া ভাষা এত সুইট কেন?
এত সুইট, আঁরা চাটগাঁইয়া মানুষ অল বেশি ভালো, আঁরার অন্তর বেশি ডাঁর, এতল্লাই আঁরা চাটগাঁইয়া অল বেশি ভালা।
ছোট ছোট ঢেউ তুলি লুসাই পাহাড়ত্তুন নামিয়ার যার গই কর্ণফুলী।
অনরা বেগ্গুন কেন আছো? অনরা বেক এনজয় গইত্তা লাইগ্গন। আরো বউত ভালা ভালা শিল্পী, গম গম শিল্পী বেক চিটাগাংর আজিয়া গান গাদ্দে।
পেয়ে গেলাম রিচার্ডসন সিটি কাউন্সিলের খুবই ইম্পর্টেন্ট একজন মানুষ, আমাদের প্রিয় আরিফিন ভাইকে। আরিফিন ভাই, আজকে প্রোগ্রাম নিয়ে কিছু একটা বলুন, কেমন লাগছে এসে?
ওয়েল, আমি তো চিটাগাংয়ের না, কিন্তু এত মানুষ আমাদের বাংলাদেশ থেকে এখানে আছে, তো এখানে তো দারুণ লাগে। এই প্রোগ্রামটা আরো হওয়া উচিত। খুব এক্সাইটেড।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। শুনলেন তো, চিটাগাংয়ের মানুষ না, কিন্তু এটা সবার জন্য উন্মুক্ত। ধন্যবাদ আরিফিন।